وما خلقت الجن والإنس إلا ليعبدون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গ্রাম টাইলা মোরলবাড়ি খাদিমুল ইসলাম পরিষদ শান্তিগঞ্জ সুনামগঞ্জের উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের প্রাণপ্রিয় আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর জ্ঞাপন করি, যিনি মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া এবং মায়া করে আজকের এই খাদিমুল ইসলাম পরিষদে শরিক হওয়ার সুযোগটুকু দান করেছেন। তাই আমরা প্রত্যেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি মহান প্রভুর দরবারে, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা মুসলমান নরনারীর জন্য একান্ত প্রয়োজন, দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে।